আমার আল্লাহ জিবরিল পাঠিয়ে বলেন, রে জিবরাইল যাও, সুলাইমান কি দাউদকে বলে দাও, আমি আল্লাহ তার সন্তানকে পরীক্ষা করব, পরীক্ষা করব, পরীক্ষায় যে পাশ করবি তারে আমি আল্লাহ নবুয়তিও দিব, বাদশাহীও দান করব, নবুয়তিও দিব, বাদশাহী দিব, আমি পরীক্ষা করব। জিবরিল পাঠায় বলে দাও অমুক দিন এতটা সময় পরীক্ষা হবে, দাউদ নবী যেন সবাইকে দাওয়াত করে এইখানে উপস্থিত থাকতে। সুবহানাল্লাহ বলি। দাউদ নবী বললেন, জিবরিল আমিন অমুক দিন এ আমার ছেলেরা তোমাদেরকে পরীক্ষা করবি, যে পরীক্ষা পাশ করবে তারে আল্লাহ নবুয়তি দিবে, বাদশাহী দান করবে, তোমরা কারা আসবা দেখো। তখন বাবাজি দাউদ নবী জনগণকে বলে দিলেন, ময়দানে জনগণ উপস্থিত, ওনার দশ সন্তান উপস্থিত। জিবরিল আমিন আসমান থেকে একটা বাক্স নিয়ে নাজিল হয়ে গেছে। কি নিয়ে আসছে? একটা বাক্স নিয়ে, বাক্স। জিবরিল আমিন বাক্স নিয়ে হাজির। বলতেছে, সুলাইমান দাউদ নবীর সন্তানেরা, আমার আল্লাহ এই বাক্স দিয়েছে, এই বাক্সর ভিতরে কি আছে রে? এই বাক্স কি আছে তোমরা যে বলতে পারবা তারে আল্লাহ বাদশাহী দান করবে। আরো জোরে বলি, এই বাক্সর ভিতরে কি আছে যে বলে দিতে পারবি তারে আল্লাহ বাদশাহী দান করবে। ওনার সন্তানের ক, বাবা বাক্সর ভিতরে আসমান থেকে বাক্স আসছি, এটার ভিতরে কি আছে আমরা কেমনে বলবো? আমরা কেমনে কইমু? আসমান থেকে ফিরিস্তা বাক্স আনছে, বাক্স দেখাইছো না, আমরা কেমনে কইমু এটার ভিতরে কি আছে? আমরা কি বলতে পারবো? তখন হযরত দাউদ নবী বলে, হ্যাঁ আমার ছেলেরা একজন একজন বললে তো দেরি হবে। আওয়াজ করে বলতেছে, বলো রে এই বাক্সর ভিতরে কি আছে? এই বাক্সর ভিতরে কি আছে? সন্তানেরা বলতেছে, বাবা জিবরিল বাক্স নিয়ে আসমান থেকে আসছে, এটার ভিতরে কি আছে আমরা কেমনে বুঝবো? হযরত সুলাইমান কয়, বাবা এটার ভিতরে কি আছে এটাও বলে দিতে পারবো, এটার কাজ কি, কি হবে, ফজিলত কি, আমি সুলাইমান বলে দিতে পারবো, কার্যকরী বলতে পারবো, এটার ভিতরে কি আছে এটাও বলে দিতে পারবো, আমি সব বলে দিতে পারবো। সুবহানাল্লাহ বলি, আরো জোরে বলি।
তখন ডেকে বলতেছি, বলো বাবা সুলাইমান, বলো কি আছে? বলতেছে, বাবা এটার ভিতরে একটা আংটি আছে, এটার ভিতরে একটা কঞ্চা আছে, এটার ভিতরে একটা বেত আছে, এটার ভিতরে একটা সহিফা আছে, এটার ভিতরে একটা চিঠি আছে। ও বাবা, যে আংটি পাবে সে রাজা হয়ে যাবে, যাকে আংটিটা পরায় দেওয়া হবে সে রাজা হয়ে যাবে। কঞ্চার বেত যার হাতে যাবে জিন জাতি সব তার আন্ডারে চলে আসবে। কি কোথায় না বেটা, জিন জাতি সব কি তার আন্ডারে চলে আসবে, জিন গোষ্ঠী তার আন্ডারে চলে আসবে, যার কাছে কঞ্চা থাকবে, বেত থাকবে। কি থাকবে? কঞ্চার বেত থাকবে। যার হাতে কঞ্চার বেত থাকবে তার জিন জাতি তার আন্ডারে চলে আসবে। এরপরে বলতেছেন, যা সহিফা, এটার মধ্যে হকের দাওয়াত আছে আর হকের আলোচনা আছে, ইসলামের আলোচনা আছে, আল্লাহর তৌহিদের আলোচনা আছে। আমার আল্লাহ এই ফজিলত এটার মধ্যে এইভাবে দিয়েছেন, বলে দিয়েছে। ঠিকই সবার সামনে বাক্স খোলা হলো, আন্টি কঞ্চা তার চিঠি সহিফা পাওয়া গেল। সুবহানাল্লাহ বলি। আন্টি পরায় দেওয়া হলো, সুলাইমান নবী রাজা হয়ে গেল, ওনার কাছে কঞ্চা বেদ দিল, জিন গোষ্ঠী আন্ডারে চলে এলো। সুবহানাল্লাহ কন্যা, আরো জোরে কন। বেত আর কঞ্চা যখন ওনার হাতে চলে গেল, তখন জিন জাতি ওনার আন্ডারে চলে আসলো। সুলাইমান নবী রাজা হওয়ার পরে প্রথম তিনটা কাজ করেছিলেন বড়। একটা সিংহাসন বানাইছিলেন, একটা বাসভবন বানাইছিলেন, একটা সংসদ ভবন বানাইছিলেন। সিংহাসন বানাইছিলেন ছয় মাইল, বাসভবন একুশ মাইল, সংসদ ভবন সংসদ ভবন বাহাত্তর মাইল। সুবহানাল্লাহ কইতেন না? সুলাইমান নবী বানাইতে পারবো, সুবহানাল্লাহ কন। কারণ ওনারে আল্লাহ দিয়েছিল, ওনারে আল্লাহ কি দেওয়ার মতন দিয়েছিল। জিন গোষ্ঠীরা তাদের সমুদ্রের নিচ থেকেও পাথর কুদে কুদে এনে নির্মাণ করত, স্বর্ণ কুদে এনে দিত, হীরা মণিমুক্তা আনে কুদে কুদে পানির নিচ থেকে এনে দিত। জোরে বলে আল্লাহ বলেন, সুলাইমান রে, তুমি মানুষ বানাইবা পুলিশ, জিন বানাইবা সেনা সেনাবাহিনী, আর পাখি বানাইবা নৌবাহিনী। আমি আল্লাহ তিন গোষ্ঠীকে তোমার জন্য তিন বাহিনী বানাই দিলাম। মানুষ পুলিশ বাহিনী, আর জিন দিয়ে সেনাবাহিনী বানাইছে, পশু পাখি দিয়ে নৌবাহিনী, পশু পাখি পাখি দিয়ে বিমান বাহিনী বানাইছে। সুবহানাল্লাহ বলি, আরো জোরে বলি। কারণ বিমানের কাম আসমানে উড়া, আকাশে কি পাখিরা উড়তে পারে, এদেরকে দিয়ে আল্লাহ বিমান বাহিনী বানাই দিছে। সুবহানাল্লাহ বলি, আরো জোরে বলি। আমার বানের বাবাজি রানী খেয়াল করেন ভালো করিয়া বাবাজি, মানুষ বানাইছে সেনাবাহিনী, জিন বানাইছে নৌবাহিনী, পাখি বানাইছে আল্লাহ বিমান বাহিনী বানায়া সেনা সুলাইমান নবীর বাহিনী বানাই দিছে। ছয় মাইল লম্বা করে সিংহাসন বানাইছেন বাবাজি, একুশ মাইল লম্বা করে বাবাজি বাসভবন বানাইছেন, বাহাত্তর মাইল লম্বা করে বাবাজি সংসদ ভবন বানাইছেন। বিয়ে কিন্তু বাবা দুইশো নিরানব্বই কান করছে, পরে আরেক কান করে তিনশো কান করবি। বয়স বিয়ে তিনশো কান সুলাইমান নবী করছে, বাবা করছে একশো, ছেলে কয়শো? তিনশো। আমার বোনের বাবাজি শেষে রানী বিলকিসকে বিয়ে করে তিনশো মিল করবি। অপ্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, দোস্ত বুজুর্গরা ভালোভাবে খেয়াল করেন। সুলাইমান নবী রাজা হয়ে গেলেন, বাদশাহ হয়ে গেলেন। আল্লাহকে বলে, ও মালিক, আমি সবাইকে একদিন দাওয়াত করে খাওয়াইতে চাই, সবাইকে একদিন মেহমানদারি করাইতে চাই। মানুষ যখন ধনী হয়, টাকার মালিক হয়, তখন মানুষ মানুষকে খাওয়াইতে চায়। আল্লাহ বলেন, সুলাইমান মেহমানদারি করাইতে পারবা না রে। সুলাইমান নবী আল্লাহ তুমি তো কম দেও নাই, কেন গো আমি মেহমানদারি করাতে পারবো না গো? বাবাজি বলতেছে আল্লাহকে, সুলাইমান অনুমতি দিছি ঠিক, তারপরে তুমি খাওয়াইতে পারবা না রে। আশি দিন পরে সুলাইমান নবী মেহমানদারি দাওয়াত দিয়েছে সকলকে। আশি দিন পরে সুলাইমান নবী সবাইকে দাওয়াত করেছি, আমি সবাইকে দাওয়াত খাওয়াবো, যত প্রাণী আছে সবাইকে দাওয়াত খাওয়াবি। বাহাত্তর দিন পরে জল জগতের এক প্রাণী আসি এক নবী সুলাইমান, আমার বড় কাজ আছে গো, আশি দিন পরে তোমার বাড়ি দাওয়াত, আমি ওই দিন আসার সুযোগ নাই, আমার বড় কাজ, বড় দায়িত্ব। ভাবলাম সুলাইমান দাওয়াত দিয়েছি, আমি দাওয়াতটা খেয়ে যাই। সুবহানাল্লাহ কর না, আমি দাওয়াতটা খাইয়া যাই। সুলাইমান নবী এক হাজার উট জবাই করেছি, এক হাজার দুম্বাম, এক হাজার ভেড়া জবাই করেছে। বাবাজি এইভাবে এক হাজার করে অনেক পশু জবাই করেছে, এক হাজার করে অনেক পশু জবাই করি, জিন জাতি দিয়া খাবার পাকাইতেছি। বাবাজি খাবার পাকায় পাকায় রাখতেছি, খাবার রাখলে নষ্ট হয়ে যায়। সুলাইমান নবীর আহান্ডারে বাতাস আছে, বাতাসকে বলেছে সকাল বিকাল বাতাস করবা খাবারে, যেন আমার একটা খাবারও নষ্ট না হয় রে। ফ্রিজ রাখলে খাবার নষ্ট হয়নি, ওই ফ্রিজ সিস্টেম করছে। ফ্রিজ সিস্টেম কি, বাতাস জমা করে বাতাস কুল্লা মারে আর খাবার নষ্ট হয় না। সুবহানাল্লাহ কয়।
রে প্রাণের বাবাজি, কত বড় ডেক্সি দিয়া খাবার পাকাইছে জানো নি? কত বড় ডেক্সি দিয়া সুলাইমান নবী জিন দিয়া খাবার পাকাইছে। ডেক্সি কত বড় জানো নি? তার চামচ কত বড় জানো নি? কিতাবে এসেছে যে চামচ দিয়া নাড়াচাড়া করেছে খাবার, ওই চামচ দুনিয়ার ছোট্ট পুকুরের সমান হবে। এত বড় চামচ যদি হয়, ফাতিল কত বড়। আর এতদিন বাহাত্তর দিন পর্যন্ত পাকাইছে প্রাণী আইছে, বুঝেন এখন কত খাবার পাকাইছে। আল্লাহ আকবার কন্যা। সুলাইমান নবী বলেন, আরে দায়িত্বশীল যারা আছো রে, তার সময় নাই, তারে কিছু খাবার খাওয়ায় দাও। আল্লাহু আকবার বলেন না, আরো জোরে। খাবার যখন খাওয়াইতে গিয়েছি বাবাজি, বাহাত্তর দিন লাগাইয়া যে খাবার পাকাইছে, এক হা করে সব খাবারই প্রাণী খেয়ে ফেলছি। আর দিন আর মহাভারত করে লিবেন কথা হয় না। বাহাত্তর দিনের খাওয়ান যদি এক প্রাণী খাইলায়, আর সারা তামাম দুনিয়া সুলাইমান নবী দাওয়াত করছে, আট দিনে আর কিতা করবা, কুস্তি করার আছে নি? এমনি সুলাইমান নবী আল্লাহর কাছে সেজদায় পড়ে গেলেন। সেজদায় পড়িয়া আল্লাহ, তুমি বলেছিলে আমি পারবো না, সত্যই আমি পারি না। বাহাত্তর দিন খাবার পাকাইলাম, একবারে খেয়ে ফেলছি। আল্লাহ বলে, সুলাইমান তুমি শুধু এটা নয়, যারে এক লোকমা তুমি বাহাত্তর দিনের খাবার খাওয়াইছো, তার জিগা তার নিখিদার নিবারণ হইছি। সুবহানাল্লাহ, তার জিগা এবার নি হইছে। সুলাইমান নবী ডেকে বলে, প্রাণী রে, হ্যাঁ প্রাণী, তুমি বাহাত্তর দিন লাগাইয়া খাবার পাকাইছি, তোমাকে দিয়ে এক লোকমায় বাহাত্তর দিনের খাবার তুমি খেয়ে ফেললা। কত হাজার হাজার বেড়া দুম্বা আমি গরু ছাগল জবাই করেছি, তুমি এক হা করে খেয়ে ফেললা। ওরে প্রাণী, তোমার কি খিদা নিবারণ হয়েছে? কয় সুলাইমান, এইরকম তিন লোকমা খাবার আমার আল্লাহ প্রতিদিন খাওয়াই। আমি তো আজকে এক লোকমা খেয়েছি, আর দুই লোকমা বাকি আছে রে। আমার আল্লাহ এইরকম ভাবে তিন লোকমা খাবার আমারে খাওয়ায় দেয়। একটু চিল্লায় বলে আল্লাহু আকবার, আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি।
দেহের ঘরকে কাবা করি, মন যেন হয় মদিনা, সেই মদিনা নসিব হবে মুহাম্মদি ঠিকানা। আল্লাহুম্মা মারহাবা মাওলানা মুহাম্মদ ওয়া। আমার প্রাণের বাবাজি নারী, ও প্রাণের বাবাজি, সুলাইমান নবীর মন খান খান হয়ে গেছে, বেজার। মানুষ যখন কোনো কাজ করতে চায়, যদি সফলতা না আসে, মানুষের মন বেজার হয়ে যায়, যায় কি না? বাবা যখন মারা যায় তখন বাবা শোকের সাগরে মানুষ ভেসে যায়। মা যখন মরে যায় সুখের সাগরে মানুষ ভেসে যায়। আর একজন সান্ত্বনা দেয়, কোনো কিছু যদি খাওয়াইতে চায় না খাওয়াইতে পারে, দুঃখ পায়। সুলাইমান নবী বড় আশা করেছিল মানুষকে খাওয়াবে, কিন্তু খাওয়াতে পারে না, বড় কষ্ট পেয়েছি। আল্লাহ কয়, সুলাইমান তুমি কষ্ট পেয়েছো আমি বুঝতে পেরেছি, আমি আল্লাহ তোমাকে টিকিট দিতেছি, আমার দুনিয়া ভ্রমণ করাবো। আমি টিকিট দিলাম, আমার সৃষ্টি তোমাকে ভ্রমণ করাবো। মানুষ অনেক সময় কয় না, বেটা তোর মনটা বেজার, যা কক্সবাজার গিয়ে ঘুরে আয়। কথা হয় না, না না কি কক্স যেত বেটার প্রেমিকার বিয়ে হয়ে গেছি গিয়া, বন্ধু বান্ধব লয়ে গেছি কক্সবাজার। হ্যাঁ ক বুঝ বুঝ এগুলা করিস না, ক বিষ খাইয়া লাই মু রে মইরা যাই মুগা মরে যেত, দুজকে যাইতো কি কথা হয় না। এই মহিলা বিয়ে হয়ে বাচ্চা হয়েছে, হে ময়রা কবর দোনা খাইতেছে, আছে না? বেহা বেলা মহিলা একটা আছে, কত মহিলা আছে, কত বিয়ে করছে, এক মহিলার জন্য পাগল হয়েছে, ব্যাক করলে একটা গেছে আর একটা আইব বেটা। হ্যাঁ আকাম করছে তো দরা খাইব, কথা হয় না। ইতে ইপটিজিং মার্কায় দরা খায়। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে, অপ্রাণের বাবাজি, সুলাইমান নবীকে আল্লাহ টিকিট দিলেন, বললেন তুমি এক হাজার তোমার বাহিনী রাখবা, সেনাবাহিনী, এক হাজার বিমান বাহিনী, এক হাজার নৌবাহিনী রাখবা, নিয়ে তুমি সফরে রওনা করবা। এটা নয় বাবা উমা, আমরা তো সফর করি, সৌদি যাই, ওমান যাই, দুবাই যাই, আমেরিকা যাই, লন্ডন যাই, এগুলার বাদশা নবী সুলাইমান, ওইটা ছাড়া আরো দেশ আছে, আমার আল্লাহ ওই দেশ ভ্রমণের জন্য টিকিট দিয়েছি।
এই বিশ্বের বাদশাহী সুলাইমান, যে দেশ বিশ্ব আমরা চিনি বা সফর করে, এই বিশ্বের রাজাকে উনি তো এটা রাজত্ব করতেছেন সুলাইমান আলাইহিস সালাম, নবী সুলাইমান আলাইহিস সালাম। কিন্তু আল্লাহ কয় এর বাহিরে আমার আরো সৃষ্টি আছে, জগৎ আছে, ওই জগৎ তুমি ভ্রমণ করবা, আমি ঠিকই দিলাম। সুলাইমান নবী তার এক হাজার এক হাজার তিন হাজার বাহিনী নিয়ে রওনা করলেন। বাবাজি কুকুরের একটা দেশ আছে রে, পিঁপড়ারও একটা দেশ আছে, বাবাজি অন্য শিয়ালেরও একটা দেশ আছে, পৃথিবী আসে। সুলাইমান নবী বলেন যেতে যেতে আমি পিপিলিকার দেশেও গিয়েছি। আল্লাহু আকবার। নবী সুলাইমান বলেন পিপিলিকার দেশে যাইয়া আমার তক্তি সুলাইমানি তামাইলাম। এই জন্য তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়া চলে, বিনা তেলে হাওয়া চলে, বিনা তেলে হাওয়া চলে। নবী সুলাইমান মুরাশি মুসলমান, মুরাশি মুসলমান, বিনা তেলে হাওয়ায় চলে, বিনা তেলে হাওয়ায় চলে নবী সুলাইমান মুরাশি মুসলমান। আমরা ওই মুসলমান বিনা তেলে বিনা গ্যাসেও আকাশে উঠতে পারি। আজকে এই মুসলমান মসজিদে জুতা চুরি করে, কথা হয় না, নাউজুবিল্লাহ কা। আমরা জাতি এত অধপতন হয়েছে, মসজিদে গিয়ে জুতা চুরি করে। আপনার কোন যার জন্ম ঠিক না এর চুরিরও ঠিক না। হ্যাঁ, বহু ডাকাতে রাস্তা দিয়ে গাড়ি আটকায়, কো হুজুর বে, কো হুজুরই তো গাই, কথা হয় না। আবার কিছু ডাকাত আছে হুজুর কইলে কো আসসালামু আলাইকুম হুজুর, আপনি যান গা, তার মানে জন্ম ঠিক আছে। চুর হইল কি জন্ম ঠিক আছে। এই জন্য জন্ম ঠিক পরীক্ষা করতে হবে। হারামজাদা ছাড়া ধর্ম বিরোধী বক্তব্য দিতে পারে না, কথা বলেন না। হারামজাদা ছাড়াও মসজিদে জুতা চুরি করতে পারে, রক্ত দোষ, এ চুরি জায়গায় ঠিক করতে পারছে না, জান্নাত ঠিক করবো কেমনে? চুরি করা হালাল না হারাম? হারাম কাজ। আরোগ্য মসজিদে করে, আরোগ্য কি করে? আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে। সুলাইমান নবী বলেন পিঁপড়ার দেশে গিয়েছি, পিঁপড়ার রাজার সাথে আমার দেখা হয়েছে। নবী সুলাইমান বলেন তবে সেই রাজা হলো মহিলা। পিঁপড়ার রাজা কি তা? বেডি, বেডি। আমরা দেশে মহিলারে বানায় প্রধান, কথা হয় না।
আমরা পিঁপড়ার জাতির গোষ্ঠীর মতো, পিঁপড়ার গোষ্ঠী ছাড়া মহিলা প্রধান বানাইতে পারে? সুলাইমান নবী কয়, পিঁপড়ার গোষ্ঠীর প্রধান হইল মহিলা, বেডি পিঁপড়া নেতা। আমরা মহিলা পাইলে উস থাকে না। চেয়ারম্যান খার হয়েছে বেডি একটা, পুরুষ আটটা, বুট এমন দেওয়া দিছে বেডি রে, আট বেড়াই বুট পাইছে না। কথা হয় না, কারণ বদমাস বেশি, খারাপ মানুষ বেশি, ভালো লোক কম। এর কত লোক চেয়ারম্যান গেল তো বেডির সাথে কথা কইমু, ঘষা দিমু, হালকা দিমু, নাস্তা দিমু। নাউজবিল্লাহ কন না, জোরে কা। এই নোংরামি চলতেছে আমার দেশে। দিনে নবী বলেন, দেশ দেশের প্রধান নারী হবে, এই দেশে আল্লাহর রহমত নাজিল হতে পারে না, এই দেশে উন্নতি হতে পারে না। নারীরা জিদি তাকে জিদ করে দেশে কোনোদিন শান্তি প্রতিষ্ঠিত করতে পারে না রে। নারীরা জেদি তাকে বেশি, দেখবেন তর্ক লাগিয়ে কব তোর জামার জন্য টাডা পরে, তোর ফুলার জন্য খোলেরা লাগিয়ে মরে, করে না, লানত করে। মহিলারা এরকম লানত করে। জানিয়ে না করে মমিন মুসলমান বলে দিলাম, ভয় করিও না, আমি ভয় করি না, তোমরা কেন ভয় করো রে বাবাজি? ভয় করবা না, সত্য বলতে হবে রে। মুসলিম জাতি হিসেবে বড় কলঙ্ক জাতি, সাবধান, মুসলমানই ধরে রাখতে হবে, সাবধান, বহু লোকের জিহ্বা কাটে দেওয়া হবে রে। সত্য জিনিস বলতে হবে। কে কখন মরে যায়, মরতে তো একদিন মরতে হবে, জেলেই মরো আর বাড়ি মরো, পলাইয়া বাঁচা যাবে না রে, পলাই যাবে রে। প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া। সুলাইমান নবী বলেন, আমি সেখান থেকে যখন তক্তে সুলাইমানে উড়াল দিব, আমি বিমান বাহিনী রাখছিলাম, পাখিকে উপরে এক হাজার রাখছিলাম। হঠাৎ করে দেখি রৌদ্রের আলো ঢুকতেছে। বললাম কোন জায়গায় ছিদ্রি হয়েছে? তাকে দেখি উদহুদ হুদ হুদ নামক পাখি যেখানে ছিল সেখানের মধ্যে থেকে রৌদ্র আসতেছে। দেখি হুদহুদ পাখি নাই। বলে কোথায় গেছে? কঠিন বিচার করা হবে, তাকে জবাই করে দেওয়া হবে। না বলিয়া কোথায় গিয়েছে? কারণ দশাতে হবে, সে কোথায় গেল, কঠিন বিচার হবে। হুদহুদ নামক পাখি চলে গিয়েছে। ও যখন ওর জায়গায় আবার এসেছে, ও বাবাজি, তখন অন্য সাথীরা বলতেছে, হুদহুদ তোমার দায়িত্ব না পালন করে পয়গাম্বরের কাছে আগে মাফ চাও, তুমি না বলিয়া কোথায় গিয়েছিলা, তাড়াতাড়ি মাফ চাও। হুদহুদ বলে, নবীজি আমি বড় আনন্দে আকাশে উড়াল মেরেছিলাম। আল্লাহু আকবার কর।
আল্লাহু আকবার।
ভালো আছে। কি করছে? আমি বড় আনন্দে আকাশের দিকে উড়াল দিছিলাম, এই খোলা দিকে উড়াল মারছি। উড়াল দেওয়ার পরে গো অগো নবী সুলাইমান, আমার সাথে আমার জাত ভাই আর হুদহুদের সাথে আমার দেখা হলো। বললাম তোর বাড়ি কই? আমার বাড়ি সুলাইমানের রাজত্ব না, আমি আরেক রাজার আন্ডারে আছি। আমি কি আরেক রাজার আন্ডারে আছি? আমি সুলাইমান আমার রাজা না, আরেকটা দেশ আছে, ওই দেশে আমি বাস করি। আল্লাহ আকবার। খা হুদহুদ দেখে বলে তোর দেশে আমি যাব, যেহেতু আমি উড়াল মেরে নবী সুলাইমানকে না বলিয়া তার হুকুম লঙ্ঘন করে চলে আসছি, তাহলে একটা খবর নিয়ে যদি নবী সুলাইমানকে দিতে পারি তাহলে আমাদের আমি বাঁচতে পারবো। বাবাজি ওই দেশে গিয়েছে, যে দেখি দেশের প্রেসিডেন্ট একজন নারী, নাম হলো রানী বিলকিস। নাম কি তা? রানী বিলকিসের দাদা ছিল প্রেসিডেন্ট, দাদা ছিল বাদশাহ। বাবাজি তার পাঁচ সন্তান ছিল রে, পাঁচ সন্তান ছিল। দেখলো রাজত্ব যদি আমি এক সন্তানকে দিই ঝগড়া হবে, এই জন্য তার দেশকে পাঁচ ভাগ করে পাঁচ ছেলেকে দিয়ে দিয়েছে। রানী বিলকিসের বাবা এক অংশের রাজা হয়েছিল, সে বাবা এক অহংকারী সন্তান, অহংকারী ছিল। রানী বিলকিসের বাবা বড় অহংকারী ছিল রে। অহংকারের কারণে কোনো পুরুষকে বা মানুষ কোনো নারীকে বিয়ে করে নাই, বাচ্চারা অহংকারের কারণে জিন এক পরীকে বিয়ে করেছিল রে।